হ্যালো রবিন,
হ্যাঁ আম্মু, হ্যাঁ আম্মু বলো।
কই তুই?
আমি তো আম্মু কাজে আছি।
একটা কাজে আছিস? তুই কি একটু রুমে আসতে পারবি? বাসায় আসতে পারবি?
হ্যাঁ এখন আম্মু আমি তো কাজ করতেছি, লোকে কাজ করে সাতশো টাকা হাজিরা, আমি কাজ করতেছি, এখন যাবো না, ছুটি হওয়ার পরে যাবো না, বলো।
আমি তোর আমি শোন, আমি তোরে বলি কি, তোর সাথে আমার একটু কথা আছে, তুই কি আসবি কিনা এখন সেটা বল। তোর হাজিরা পরে দেখা যাবে না, ঠিক আছে? এই সাতশো টাকা অন্যদিন তুই করতে পারবি, আজকে হাফ বেলা করে তুই বাসায় চলে আয়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে আম্মু, সেটা তো বলবা কি কামে বাসায় এত ইমার্জেন্সি যেতে হবে। আমি তো কাজ করতেছি, পড়া পার্টি
আমি শোন শোন, আমি তোর সাথে একটা কথা আছে, তুই এটার উত্তরটা এসে বাসায় এসে দিবি, ঠিক আছে? তোর আমি ফোনে কোনো কিছু বলবো না, তোরে আমি ফোনে কোনো কিছু বলবো না, তুই বাসায় আসবি, এসে তুই আমার উত্তরটা দিবি শুধু। তুই এখন তোর তোর হাফ বেলা কাজ করতে হবে না, তুই সরাসরি আন বাসায় আসতেছিস এখন।
ঠিক আছে। না আম্মা, আমি তো এখন যেতে পারতে না, কত সময় আছে একটু করে হয়ে যায়।
তো আমি কিছু জানি না, তুই এখনই আয়, ঠিক আছে? তোর সাথে আমার গুরুত্বপূর্ণ একটা কথা আছে, তুই সেটার উত্তর তুই আজকে আমাকে দিবি, ওকে?
হ্যাঁ,
এখন কি তুই আসতেছিস এখন?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলো। হ্যাঁ এখন আমি কাজ করতে যাবো, তুমি বলো, ফোনে বলো কি বলতে চাও।
আমারই তোর কাজ, তোর এই কাজ অন্যদিন করতে পারবি না, প্রতিদিন তো কাজ করেছি। আজকে তোরা আমি বলতেছি গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, আমি একটা বাসায় একটা জিনিস পাইছি, ঠিক আছে?
কি পয়সা বলবা তো?
সেটা তুই আমি ফোনে বলবো না, তুই বাসায় আসবি, বাসায় আসলে তোর আমি বলবো যে তুই এটা কোথা থেকে আনলি। হুম?
না ঠিক আছে। আমি কি বাসে কি পাশে কি পাইছো?
আমি তোরে বলি, শোন শোন, আমি তোরে বলতেছি, তোরে আমি আমি বলতেছি, তুই আমার যে আমার যে বেড আছে, হ্যাঁ, আমার যে চৌকি আছে, চৌকির নিচে আমি একটা প্যাকেট পাইছি, এই প্যাকেটটা কোথা থেকে আসলো? তুই উত্তর দিবি এখন।
ওই প্যাকেট কোথায় পাইছো তা জানি, আমি তো জানি না আম্মু।
তুই জানোস না?
না
তুই বাবা সত্যি করে একটা কথা বল, তুই এই প্যাকেটটা কোথা থেকে আনছিস? এই প্যাকেট এখানে আসার কোনো কথাই না, এটা এই বাসায় আসার কোনো কথাই না, এই প্যাকেটটা কোথা থেকে আসলো বল, তুই উত্তর দিবি।
না তুমি, আমি তো জানি না আম্মু। তোমার বেডরুমে তুমি থাকো, আমি তো আর জানি না প্যাকেট কি কামে ওখানে আছে, আমি তো বলতে পারছি না আম্মু।
তার মানে তুই বলবি না সত্য কথা, তাই তো? ফোন রেখে দে, ঠিক আছে? তুই বাসায় তো তুই ফোন রাখ,
তাই তুমি বোঝো না, তুমি বোঝো না, আমরা এখন বিয়ের লাভকে বেশি বিয়ে দিতে হয়।
তুই ফোন রাখ, ঠিক আছে? তুই বাসায় আয়, তারপর আমি দেখতেছি। এখানে কি বাচ্চা মানে অন্য অন্য কোনো কেউ আসে না যে এখানে তোর এই জিনিস রাখবে? তুই সিরিয়াসলি বল, তুই আনছিস কিনা সেটা আমাকে বল। তুই যে আরেকটা কথা শোন, তুই যে রাতের বেলা তুই আমাকে শরবত খাওয়াস, শরবত কেন খাওয়াস? আম্মু এটা খাও, ঠিক আছে, শরীর অনেক সুস্থ থাকবে, ঠিক আছে, এটা খাইলে অনেক শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে।
তুমি বোঝো না? হ্যাঁ, তোমার শরীর ভালো থাকবে বলে আমি শরবত খাওয়াই, এই জন্য আম্মু।
এই শরবত তোর প্রতিদিনটা কেন খাওয়াস তুই আমাকে? শরবতটা তোর কেন কেন শরবত ছাড়া অন্য কোনো খাবার নাই যে যেটা খায় খাইলে শরীর ভালো থাকে?
তোমার ভালো রাখার জন্য। তুমি
তুই আমার প্রতিদিন রাতের বেলা তুই আমাকে শরবতটা কেন খাস?
তুমি কি জানো না আম্মু,
আর শরবতটা খাইলে এরকম তিতা তিতা লাগে।
তোমার শরীর ভালো রাখার জন্য? বুঝতে পারছো? তুমি বোঝো না, আমরা বিল্লাপকে আগে তোমার বিয়ে দেয় না, তোমার কাছে শুয়ে থাকে, বোঝো না আম্মু?
তা আমার কাছে শুয়ে থাকস, ঠিক আছে, তুই আমার তুই আমার ছেলে, ঠিক আছে, তুই শুয়ে থাকতেই পারিস, কিন্তু আমার কথা হলো এই প্যাকেটটা কোথা থেকে আসলো তুই আমাকে উত্তর দিবি? তুই রুমে আয়, আমি তোরা ফোনে কথা বলবো না, তুই রুমে আয়, ঠিক আছে? আর তুই আমার প্রতিদিন শোন, তুই আমাকে প্রতিদিন যে শরবতটা খাওয়াস, দেখ তুই আমার সত্যি করে একটা কথা বল, মনে কর তুই আমার একটা বন্ধু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধর তুই আমার একটা বন্ধু, তুই আমাকে বল যে আসলে কি হয়েছে, তুই আমাকে একটু বলতে পারোস, খোলামেলা বলতে পারো যে আসলে আম্মু এরকম এরকম হয়ে গেছে।
তাহলে আম্মু, আমি তোমাকে বলি,
মানুষের জীবনে ভুল ত্রুটি হতে পারে, দেখ ভুল ত্রুটি হতে পারে। তুই জানো যে তোর বাবা
আরে হইছে, এবার
আমি
অনেক আগে মারা গেছে, আমারও কোনো কিছু অনেক সময় একটা মন চায় অনেক কিছু, তুই আমাকে বলতে পারো যে তা এরকম এরকম হয়েছে, বল।
রাখো, ইস।
হ্যাঁ আম্মু, তাহলে তুমি শোনো।
সত্যি তুই আনছিলি? সত্যি তুই এই প্যাকেটটা তুই আনছিলি?
হ্যাঁ আমি হ্যাঁ আমি আনছিলাম, আমি আনার পর তোমার সাথে প্রত্যেকদিন রাতে।
আচ্ছা শোন শোন শোন, আমি তো আমি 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 বলতেছি শোন, প্রতিদিন রাত্রে কি তুই আমার সাথে কিছু হয় সেটা আমাকে হ্যাঁ অথবা না সেটা আমাকে বল।
না, তেমন কিছু হয় না আম্মু।
তাহলে আমি রাতের সকালবেলা এরকম এরকম পাই কেন যে আমার কেমন যেন একটু মানে হালকা একটু মানে যে এটা কেন যেন একটু ভিজা মনে হয়, কেন এরকম মনে হবে শুনি?
ওটা ওটা আমি ট্রাই করি তো ওরকম ডাকি দিই আম্মু।
দেখ আমি তোরে সুন্দর মতো কথা বলতেছি, তুই উত্তর ভালো মতো দিবি নাকি দিবি না তাহলে বল, আমি নাহলে ফোন রেখে দিই। তুই বাসায় একমাত্র আসবি, এসে তারপর তুই আমাকে উত্তরগুলো ভালো মতো দিবি। তুই আমাকে, আমি তোরে বলছি যে মনে করতো আমি তোর ফ্রেন্ডের মতো, ঠিক আছে? ফ্রেন্ড হিসেবে তুই আমাকে তুই আমাকে বলবি, বলে যে আমি এরকম এরকম হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে আমি তো বলছি তোমাকে, এনে
আচ্ছা তুই আমাকে যে এই যে শরবতটা খাওয়াস, ঠিক আছে, শরবতের সাথে কি মিশাস তুই আমাকে বলতো? আমি সকাল টাইমে শোন শোন আমি সকাল টাইমে আমার চোখ মিলতে পারি না, তার মানে ব্যাপারটা আমি তো বুঝতেছি নাকি?
তুমি বোঝো না, তোমাকে শরবত তোমাকে শরবত খাওয়াই আমারটা দিয়ে।
তোর এত ইচ্ছা করে, ঠিক আছে, তুই তো আমাকে কিছু বলতে পারতি সরাসরি কোনোদিন, মন থেকে তো একটু হঠাৎ করে একটু বলতে পারতি।
তুমি বোঝো না, আমরা আমরা বিয়ে লাগতে হয়েছে, বিয়ে দেওয়া না, একসাথে শুয়ে থাকলে কি হয় তুমি বোঝো না আম্মু?
শোন, আমার কথা হলো, দেখ, তোর বাবা বিয়ে করছে, বিয়ে করার পর ওই ঘরের সন্তান তুই, আর আমাকে দ্বিতীয় বিয়ে করছে। এখন তোর আমি সৎ মা, ঠিক আছে, সৎ মা তো আর আপন মায়ের মতো হয় না কখনো। তোর যা কিছু হোক ঘটবে, যা কিছু হবে তোর জীবনে, সেটা তুই আমার সাথে শেয়ার করবি বন্ধু হিসাবে। সমস্যা কি? সমস্যা কি তোর? তুই আমার সাথে বলতে পারিস যে যে আম্মু এরকম এরকম, বা আমার একটা জিনিস ইচ্ছা করে অনেক, তো আমি কি করবো, তুই তো আমার বলতে পারস তাই না? তুই তো আমাকে কোনো কিছু কখনো বলস না। তুই কি করস প্রতিদিন আমার শরবত খাওয়াস, শরবত খাওয়ানোর পর আমি রাতের বেলায় আমি দেখি যে আমার ভালো লাগে, শরীরটাও খুব ভালো লাগে, কিন্তু সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না সহজে। তার মানে তুই আমাকে তো বলতে পারস তাই না? তুই আমার একটা ফ্রেন্ডের মতো মনে করতে পারিস, আমি তো তোর আপন মা না তাই না?
হ্যাঁ আম্মু।
তুই আমাকে বন্ধুর মতো মনে করতে পারিস।
হ্যাঁ
আর যেটাই করিস শোন, যেটাই করিস সেটা তো আমাকে বলবি।
তাহলে আম্মু,
তোর কি কোনো কিছু মন চায় সেটা আমাকে বল।
তাহলে আজকে একদিন তোমাকে, হ্যাঁ অবশ্যই মন চাই, মন চাইলে পাবো কোথায় বলো?
তুই তুই বিয়ে করবি?
হ্যাঁ আমি বিয়ে করবো, তোমরা বিয়ে দাও না।
তাহলে তোর আমি বিয়ে শাদী করাই দিব তোরে।
হ্যাঁ তোমার মতন আম্মু থাকলে কি আমার বিয়ে করা লাগে বলো?
আমি কি আর প্রতিদিন তোর সাথে কিছু করবো? প্রতিদিন কি এগুলো সম্ভব? তোর বাপ আছে না? হুম?
বাপ তো নাই কো।
শোন, আমি তোর একটা কথা বলি, বাবার সাথে রাগ করতে নাই, ঠিক আছে? অনেকে মনে করে যে বাবা থাকতো বাবার মতো বাবারা দেখে না। তোর বাবা তো তোর যথেষ্ট দেখে, বা এমন কোস কেন জানি বাবা নাই তোর।
শোন, সত হলো তোর বাবা, ঠিক আছে? আমি না হয় তোর সৎ না, তুই তো আমাকে বন্ধুর মতো ভাবতে পারিস, তোর মনের কথাগুলো আমাকে বলতে পারিস। তোর যদি বিয়ে করার ইচ্ছে করে তুই আমাকে বলতে পারিস, তোর একটা সুন্দর বিয়ে শাদী করায় দেবো, সমস্যা কি? মাঝে মাঝে কোনো কিছু ইচ্ছা করলে দুজন একটু কিছু কিছু করলাম, ঠিক আছে, আনন্দ করলাম, ফুর্তি করলাম, সমস্যা নাই। তোর বাবা তো আর জানবে না, তাই না? আমারও তো মাঝে মাঝে অনেক সময় ইচ্ছা করে।
তাহলে আজকে রাতে হবে আম্মু?
আজকে রাতে তোর বাবা আসবে না? হ্যালো,
হ্যালো,
বলতেছি তোর বাবা কাজের থেকে আসবে না নাকি?
হ্যাঁ আজকে রাতে হবে।
হুম। আচ্ছা শোন, বিল্ডিং যেখানে করে, শোন, যেখানে বিল্ডিং করে এখানে কি মানে মানে ওখানে কি মানে ওই ওই বিল্ডিং কি থাকা যায় না?
সন্ধ্যায় আসবো না আম্মু।
হুম?
হ্যাঁ থাকা যায়।
সবাইকে একসাথে দেখো,
না, আমি আলাদা থাকি।
বিল্ডিং এর কনস্ট্রাকশনের নাকি কোনো কাজ করে এখানে সবাই একসাথে দেখে। তোর বাবা কি আসবে কালকে? হুম? আচ্ছা, তোর বাবার জিজ্ঞেস করবি না?
না, সপ্তাহখানেক দেরি। আমার সাথে তো কথা হয় না।
এই টাকা কি পাইছিস? হুম?
হ্যাঁ, টাকা পাইছি অল্প চারটে,
তো তোর বাবা কত পাইছে?
হাজার চল্লিশেক পাইছে।
শোন, কালকে তোর তুই তুই বলবি কি যে তোর একটু অসুস্থ লাগতেছে, ঠিক আছে? তুই বলবি যে তোর একটু অসুস্থ লাগতেছে, যে আব্বু আজকে আমি কোনো কিছু করতে পারবো না, কাজ কাজ করতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, এটা বলে তুই বাসায় চলে আসবি। ওকে?
ওকে, ঠিক আছে আম্মু।
তুই তোর বাবারে বলবি কি যে আব্বা আসলে আমার অনেক খারাপ লাগতেছে, আমি বাসায় চলে যাবো, তুমি তো কি করো, ঠিক আছে? তুমি কাজ করো, মানে যেহেতু দুইজন একসাথে কাজ করো বিল্ডিং এর, তুই তোর বাবারে বললে এটা আসবে। আর তোর বাবারে বলবি যে আব্বু তুমি কি বাসায় যাবা কিনা, এটা বলা দরকার নেই, এটা বললে আবার মাইন্ড করবে সে। তুই বলবি যে তুই অসুস্থ লাগতেছে, তুই বাসায় চলে আসবি, এটা এটাই বলে চলে আসবি। এত এত পেছানোর দরকার নেই, এত পেছালে আবার তোর বাপ সন্দেহ করবে। আমি কোনোদিনই টের পাই নাই তুই কি করস না করস। তুই তো আমার বলতে পারতি নর্মালি, আমাকে তো ফ্রেন্ডের মতো ভাবতে পারতি। তোর যদি বিয়ে শাদী করার, শোন শোন শোন, তোর যদি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে সেটা তো বলতে পারিস।
লজ্জা করে বলে নাই।
তাই না? বলতেছি তোর যদি বিয়ে শাদী করার মন চায় সেটা আমাকে বলবি, তোর বাবার আমি বলবো, সমস্যা নেই। মাঝে মাঝে যখন ইচ্ছা করে তখন আমরা একটু ঘুরলাম, মজা করলাম, বুঝিস নাই? আর ওইটাও করলাম, সমস্যা কি? আমি তো আর তোর আপন মা না, আপন মা হলে ভিন্ন কথা ছিল যে আপন মায়ের সাথে এটা উচিত না বা করা। আমি তোর সৎমার মতো, সৎমা কখনো কি আপন মা হয় কো? তুই আজকে রাতে আসবি? বুঝি নাই, কথা বুঝি না, হেডফোন মুখে নেই।
সন্ধ্যায় গাড়ি ধরবো।
আজকে কিন্তু শরবত টরবত খাবো না, ঠিক আছে? শরবত খাওয়াইস না কিন্তু। ঘুমের মাঝে থেকে কোনো আমি কি কোনো টের পাই?
আজ তো
আমি তো কোনো টেরই পাই না।
আজ তোমাকে আস তোমাকে আজ ললিপপ খাওয়াবো আম্মু, ললিপপ খাওয়াবো।
হুম? আর দোকান থেকে একটা ললিপপ নিয়ে আসিস, আর ওই যে যারা ওই যে চকলেটের মতো যে, হ্যাঁ, এই ললিপপ গুলো সত্যি অনেক ভালো লাগে।
ললি
আর তুই যেটা খাওয়াতে চাইছিস সেটাও এটাও খাওয়াই, সমস্যা নাই, ঠিক আছে?
আমার
তবে দোকান থেকে তুই যখন আসবি তখন ললিপপ ধরনের এক ধরনের চকলেট আছে, এই চকলেট গুলো আমার খুব ভালো লাগে, তুই এটা নিয়ে আসিস, ঠিক আছে? হুম?
আচ্ছা ঠিক আছে।
আর শোন, আর তো কোনো প্যাকেট ই আছে রুমে নিয়ে আসছিলি?
হ্যাঁ। না
তাহলে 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 সুন্দর দুটা একটু দামি টাইপের যেটা আছে নিয়ে আসিস।
না, ওই একটাই।
আর তোর বাপ যদি এসে পড়ে, তোর বাবা আসবে না, ঠিক আছে? কারণ তোর বাপ গেছে দুই দিন হয়েছে, তুই তুই তো অনেকদিন ধরে গেছিস, তুই তুই বলবি যে তুই অসুস্থ, ঠিক আছে? একটু খারাপ লাগতেছে, কারণ বৃষ্টি পানি তোর মাথায় পড়ছিল, একটু ঠান্ডা লাগতেছে, এই জন্য একটু রেস্ট নেবো একদিন, এটা বলে তুই তোর বাবার কাছে বলে যা চলে আসবে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, ওকে আম্মু।
তোর এত তোর এত ইচ্ছা করে তুই আমারে বলবি না কোনোদিন ভাইকে, আমারও তো মন চায় অনেক।
আচ্ছা তাহলে রাখলাম আম্মু।
তাই শোন, বেশি দেরি করিস না, এসব তাড়াতাড়ি কর, ঠিক আছে? তোর বাবারে বলে আসিস আবার, আবার ফোন দেওয়া খুঁজবে তোরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, তা রেখে দে, হ্যাঁ? আর তো এটা আনইজি করার, আনইজি ফিল করার দরকার নাই।
আচ্ছা
আমি তো আমি তো তোর আপন মা না, বুঝতে গেলে আমার তো খুব ইচ্ছা করে।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি চলে আয়। আমার অনেক মন চাইতেছে। ওকে, হুম,
ওকে
ওকে চলে আয়।
ওকে।
তোর বাবারে বলে আসিস কিন্তু। ওকে।
আচ্ছা।